N24 টিভিতে আপনাদের আরও একবার স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণিমা। কুণালের নাম শুনে বুম ছুঁড়ে ফেলে দিলেন ক্ষিপ্ত মিঠুন। জোড়া ফলায় বিদ্ধ বঙ্গ বিজেপি শিবির। একের পর এক নির্বাচনে বাংলায় দাখিল করতে পারেনি বঙ্গ বিজেপি। 26-এর লক্ষ্যে দলীয় কর্মীদের চাঙ্গা করতে আসেন mithunchakraborty. দলীয় কর্মীদের সঙ্গে বৈঠকের মাঝেই তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষের নাম শুনে মেজাজ হারান মিঠুন। বৃহস্পতিবার জোড়াসাঁকো এবং টালিগঞ্জে দলীয় কর্মসভা করেন মিঠুন। শুক্রবার যান আরামবাগে। সেখানে তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন করা হয় তাকে, আর তাতেই মেজাজ হারান মিঠুন। প্রশ্নের জবাব দিতে অস্বীকার করেন। শুধু তাই নয়, বুম ছুঁড়ে ফেলে দেওয়ারও উপক্রম করেন। সাথে আরও বলেন, ওই লোকটার নাম নিলে এখানে থাকবেন না। কুণাল ঘোষকে পচা নর্দমা বলেও কটাক্ষ করেন। যদিও পরে শান্ত হয়ে সাংবাদিক বৈঠক করেন।
বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না মার্কেট। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান, আপনি চলে যান। বলুন।
তবে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, রাজনৈতিক বিরোধ কারোর সঙ্গে থাকতেই পারে, তবে কিভাবে একজন তারকা রাজনীতিকেই কাজ করতে পারেন? এ প্রসঙ্গে কুণাল ঘোষ জানান, সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, প্রশ্ন আমার পছন্দ হতেও পারে বা না হতেও পারে, জবাব দেব কি না সেটা আমার ব্যাপার, কিন্তু বুম ছুঁড়ে ফেলে দেওয়া, বেরিয়ে যান বলাটা মোটেও শোভনীয় নয়। এগুলো তার কেটে গেলে হয়। গরমকালে গরম টুপি, গরম মাফলার, জোব্বা পরে ঘুরে বেড়ালে এই আচরণ হওয়াটাই স্বাভাবিক।
আপনি ওনাকে নিয়ে যে কমেন্ট করেছেন সেটা নিয়ে জিজ্ঞাসা করেন আমাদের 24 ঘন্টার সাংবাদিক। প্রথমে উনি জিজ্ঞাসা করেন যে আপনি কোন চ্যানেলের সাংবাদিক? ওটা আমাদের সাংবাদিক, উনি বলেন যে আমি জি 24 ঘন্টার সাংবাদিক। তখন উনি একটি অন্য চ্যানেলের বুম 24 লেখা সেটি সরিয়ে দেন, দিয়ে বলেন যে আপনি বেরিয়ে যান, এখান থেকে বেরিয়ে যান, এই ধরনের প্রশ্ন আর করবেন না, এটা নর্দমা কি বলে আমাদেরকে বার করে দেন।
দেখুন, mithunchakraborty সাংবাদিকদের সঙ্গে যখন যে দলেরই আমরা যারাই কথা বলি, সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, আপনার প্রশ্ন আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, আমি হয়তো উত্তর দেব কি উত্তর দেব না, কিন্তু আমি আপনার বুম ধরে আপনি বেরিয়ে যান, চলে যান, এগুলো শোভনীয় নয়। এগুলো তার কেটে গেলে গরমকালে যদি গরম টুপি, গরম মাফলার, গরম জোব্বা পরে কেউ পাগলের মতো ঘুরে বেড়ায়, তার এই আচরণটা তার কাছ থেকে তো খুব স্বাভাবিক। আপনি গরমকালে যদি ওই যে দুর্গাপুরের সভায় ওই গরমের মধ্যে একটা লোক, আপনি ভাবুন, ওই জোব্বা পরে গরম টুপি পরে, তো তার মাথায় তার কাটবে না তো কার মাথায় কাটবে বলুন তো?